আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশারি শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে চমৎকার কিছু জামদানি কালেকশন। এগুলো কিন্তু একবার হোলসেল প্রাইজে আজকে আপনাদেরকে দিয়ে দিব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো, অল ওভার সুন্দর একটা অ্যাশ কালার ড্রেসের কালেকশন থাকবে, যেটা থাকবে হচ্ছে গোল্ডেন জরি সুতায় কাজ করা একটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। ব্যাক পোর্শনটা দেখাবো, ব্যাক পোর্শনটা থাকবে এটা, সাইড থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। একটা সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে এসেছি আজকে দোয়াশারি শোরুম থেকে আপনাদের জন্য। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এটা স্যালোয়ার ওড়না যে থাকবে হচ্ছে কন্ট্রাস্ট করা, এটা স্যালোয়ারটা থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, অ্যাশ কালারের সাথে রেড কালার একটা সুন্দর কম্বিনেশন করা থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে আপনাদের জন্য চমৎকার সুন্দর সুন্দর জামদানি কালেকশনগুলো। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জামদানি থ্রি পিসের কালেকশন থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক থাকবে, একটা থাকবে যে কফি কালার, একটা রেড কালার, একটা অ্যাশ কালার, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত ভাইয়া? পাঁচশো পঞ্চাশ টাকা। একবার হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। তারপরে যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু আরও সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। এটা থাকবে ম্যাজেন্ডা কালার, একটা সুন্দর ম্যাজেন্ডা কালার ড্রেসের কালেকশন থাকবে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন চমৎকার ড্রেস থাকবে, এটাও নিচ থেকে হচ্ছে পার থাকবে, এটা ব্যাক পোর্শন থাকবে, হাতা আসবে সাইড থেকে। চমৎকার একটা ড্রেস থাকবে, এটাও কিন্তু সেম প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকা ভাইয়া? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা সালোয়ারটা থাকবে সুন্দর সালোয়ার, অ্যাশ কালার থাকবে এবং ওড়নাটা দেখেন কত সুন্দর বড় একটা ওড়না থাকবে। একবার হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আপনারা চমৎকার ড্রেসের কালেকশনগুলো। ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, অ্যাশের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটা চমৎকার ডিজাইন থাকবে পুরোটা ওড়নার ভিতরে, অল ওভার কটনের ভিতর দিয়ে দিবে এগুলো। মাত্র দাম থাকবে হচ্ছে ছ পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, একবার হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে আপনাদের জন্য। এই যেটা থাকবে একটা ইয়া গোল্ডেন কালার, এটা থাকবে হচ্ছে একটা ব্লু কালার, ভিতরে কিন্তু কন্ট্রাস্ট কালার থাকবে। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের যে স্ক্রিনের নাম্বারটি রয়েছে সেই নাম্বারে। এটার ভিতরে কিন্তু আরেকটা চমৎকার ড্রেস থাকবে, দেখেন হোয়াইট কালার থাকবে, এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর কম্বিনেশন করা থাকবে, কফি কালার একটা সুন্দর সুন্দর ড্রেস থাকবে। এগুলো বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, মাত্র দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে চমৎকার সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো। তারপরে যে ডিজাইনটা দেখাবো পুরো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর থাকবে। কাঠালি কালারটা খুলে দেখাবো, অনেক সুন্দর একটা কালার থাকবে এটা দেখেন মাস্টার্ড ইয়েলো কালার। এটার কাজটা দেখেন অল ওভার থাকবে হচ্ছে গোল্ডেন জরি সুতায় কাজ করা থাকবে পুরো জামাটা, খুব সুন্দর ডিজাইন থাকবে। এই যে কটনের ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, সুতি হচ্ছে এগুলো জামা থাকবে হচ্ছে সুতি জামদানি, এটা সালোয়ার থাকবে, এই যেটা ওড়নাটা থাকবে খুব সুন্দর ওড়না থাকবে, বড় ওড়না থাকবে, রেড কালার আর হচ্ছে আপনার ইয়েলো কালার, একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। হ্যাঁ অনেক সুন্দর। মাত্র দাম কত টাকা? ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকা, সরি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাবো, এটা থাকবে যে এটা হচ্ছে পার্পেল কালার থাকবে গোল্ডেনের সাথে, আর এটা থাকবে হচ্ছে ব্লু ব্লু কালারের সাথে একটা সুন্দর ফিরোজা কালার থাকবে। এই যে দাম কিন্তু সেম থাকবে, পাঁচশো পঞ্চাশ করে থাকবে।
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে অল ওভার কিন্তু আমরা হচ্ছে হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি। তো আপনারা কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে জামাগুলো নিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবে এটা ব্ল্যাকের ভিতরে থাকবে অল ওভার। ব্ল্যাকের সাথে হচ্ছে সিলভার জরি সুতায় কাজ করা থাকবে। একটা চমৎকার ড্রেস থাকবে কিন্তু এটা। নতুন কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য জামদানির, সুতি জামদানির এই থ্রি পিসের কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। এই যেটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে একটা। এই যে ওড়নাটা দেখেন, জামদানি থ্রি পিসের কালেকশন থাকবে একটা সুন্দর, মাত্র দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা থাকবে একটা। এই যে জামাটা দেখেন কত সুন্দর থাকবে, ম্যাজেন্টা কালার থাকবে, খুব সুন্দর ম্যাজেন্টা কালার। এটা থাকবে হচ্ছে সালোয়ার, মেহেদি কালার থাকবে এটা। এই যে ওড়নাটা দেখেন, ম্যাজেন্টার সাথে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা থাকবে। এগুলো কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা। ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, এটা থাকবে হোয়াইটের ভিতরে, এটাও থাকবে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে করা, অনেক সুন্দর ড্রেস থাকবে এগুলো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু পাবেন আপনারা, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে পাবেন। ওড়নাটাও দেখাবো, প্রত্যেকটা জামার ওড়না কিন্তু বড় ওড়না থাকবে এবং টার্সেল যুক্ত থাকবে ওড়নার শেষ পার্টে। এই যে ওড়নাটা খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস, মাত্র দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমি অবশ্যই শপের ঠিকানাটি ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব। এটা দেখেন কত সুন্দর একটা ড্রেস থাকবে, কফি কালার থাকবে, অল ওভার গোল্ডেন জরি সুতা কাজ করা থাকবে। সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এই যেটা থাকবে সালোয়ার, হ্যাঁ সুন্দর সালোয়ার থাকবে এবং ওড়নাটা দেখেন দুইটা কালারের কম্বিনেশন করা থাকবে প্রত্যেকটা জামার সাথে। এই যে ওড়নাটা খুব সুন্দর ডিজাইন থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আরও কিছু কালেকশন থাকবে আপনাদের জন্য, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এগুলো। এই যে ব্ল্যাকের ভিতর সিলভার, এটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডার সাথে গোল্ডেন অ্যাশ কালার, অ্যাশের সাথে থাকবে হচ্ছে রেড কালার, এটা থাকবে অ্যাশের সাথে এই যে গোল্ডেন কালার, একটা থাকবে এই যে কালার। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে এগুলো। দেরি না করে ঝটপট যার যে কালারটি পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। যে নাম্বারটি থাকবে স্ক্রিনে দেওয়া সে নাম্বারটিতে। হ্যাঁ, এই যে একটা থাকবে, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানাটা দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, Doyashari, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।